নিতে হবে, কনসিডারেশন নিতে হবে। কারণ আমরা একটা মিক্স সোসাইটি আছে, আমাদের এই সমাজে সবাই সুফিবাদী না, হ্যাঁ, সবাই সুন্নি না। তাহলে আমাদের কোনো কাজ, আমাদের কোনো কর্মকাণ্ড যদি আমরা সাধারণ মানুষের সাথে নিতে চাই, সেটা সাধারণ মানুষের মতো করে নিয়ে যেতে হবে। কারণ তাসাউফ একটা, it's a process, আর সুফি হচ্ছে ওই প্রসেসের একজন পথিক। অর্থাৎ তাসাউফ হচ্ছে একটা স্পিরিচুয়াল সায়েন্স, ইসলামের ইনার পার্ট হচ্ছে তাসাউফ, ইসলামের বিচ্ছিন্ন কিছু না। আমরা সাধারণ মানুষের ধারণা হচ্ছে এই সুফিবাদ, এই মাজার, এগুলো হচ্ছে ইসলাম ভিন্ন কিছু। ইসলামের একটা মূল অংশ হচ্ছে এই তাসাউফ। অর্থাৎ তাসাউফ হচ্ছে পদ্ধতি, কোন পদ্ধতিতে আমি আমার আত্মশুদ্ধ হব, আত্মাকে শুদ্ধ করব, পরিশুদ্ধ হব। এবং যারা এই প্রসেসের সাথে সম্পৃক্ত হয় তাদেরকে সুফি বলে। তাহলে তাহলে সুফি কি কোনো পোশাক আছে? সুফির কোনো আলাদা পীর আছে? সুফির কোনো আলাদা মাযহাব আছে? তাহলে সুফি তো সুফি, তাহলে সুফিরা সবাই এক হতে পারবে না কেন? সুফির পীর ভিন্ন হতে পারে, সুফির পরিবার ভিন্ন হতে পারে, সুফির পোশাক ভিন্ন হতে পারে, কিন্তু সুফি তো একটা মতবাদ, সুফি তো একটা আত্মশুদ্ধির একটা প্রক্রিয়া, এটার সাথে তো কোনো পোশাকের কোনো সম্পর্ক নাই। তাহলে এই যে আমরা আজকে এই একটা সমাজের কাছে নিগৃহীত হচ্ছি, আজকে জাতীয়ভাবে আপনি চিন্তা করেন, আজকে জাতীয়ভাবে সুন্নিদের স্থান কোথায়? আপনি জাতীয় কোনো অনুষ্ঠানে, জাতীয় কোনো ইয়েতে আমরা কি ডাক পাচ্ছি? পাচ্ছি না। পাচ্ছি না এই কারণে আমাদের ভিতর ঐক্যটা নাই। আমরা যেটা বলেছি, আমরা সেই প্রাক ইসলাম যুগে যে গোত্রীয়, আন্তঃগোত্রীয় সংঘর্ষ ছিল, আন্তঃগোত্রীয় রেষারেষি ছিল, আমাদের মধ্যে এখন পীরে পীরে সংঘাত, দরবারে দরবারে সংঘাত, আলেমে আলেমে সংঘাত, হ্যাঁ, তো এই জিনিসগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে একটা বড় আঙ্গিকে চিন্তা একটা বড় প্রেক্ষাপটে চিন্তা করতে হবে। এবং এই প্রেক্ষাপটের জন্য এই যে আজকের যে এই আমি বিশেষ করে এই অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত হয়েছি এই প্রতিষ্ঠানের নাম শুনে, যে অর্থাৎ বাংলাদেশ সুফিবাদী ঐক্য ফোরাম, অর্থাৎ আমি মনে করি এই যে ঐক্যের যে বার্তা, যে আল্লাহ কোনো না কোনো কারণে মানুষ যখন বিপদ আসে তখন এক হয়। আমাদের হয়তো আল্লাহ পরীক্ষার জন্য এই বিপদগুলো দিয়েছে যে আমরা বিপদ আসলে আমরা এক হব।